আজ ম্যাঙ্গো আইসক্রিম করে দেখাচ্ছি। খুব সহজে দোকানের মতন বা তার থেকেও ভালো ক্রিমি ম্যাঙ্গো আইসক্রিম বাড়িতে কিভাবে খুব সহজে তৈরি করবেন, আজ সেই রেসিপিটাই নিয়ে এলাম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন অ্যাসর্টেড রেসিপিস আর আপনাদের সাথে আমি আছি সুচিস্মিতা। সবার প্রথমে একটা কড়াই গ্যাসে বসিয়েছি, তাতে অল্প একটু জল দিয়েছি যাতে দুধটা জাল দেওয়ার সময় নিচে লেগে না যায় সেজন্য। এখন এক কাপ দুধ দিয়ে দিলাম। এক কাপ মানে মোটামুটি দুশো এমএলের মতন দুধ হবে। এতে দিয়ে দিলাম two table spoon milk powder আর থ্রি টেবিল স্পুন চিনি। আমার এই টেবিল স্পুনটা পনেরো মিলির। বাড়িতে যদি এই টেবিল স্পুনটা না থাকে তাহলে যে বড় চামচটা থাকে, মানে সাধারণত আমরা ভাত খাই যে চামচটা দিয়ে, সেই চামচের দেড় চামচ মাপ করে নেবেন, তাহলে ওয়ান টেবিল স্পুন হয়ে যাবে। আচ্ছা, এই দুধটাকে আমি জাল করে ভালো করে ফুটিয়ে একটু ঘন করে নিচ্ছি। মোটামুটি কনডেন্স মিল্কের মতন এটাকে ব্যবহার করব। দেখুন এটা হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ওই কড়াইটা আবার গ্যাসে বসিয়ে দিয়েছি আর তাতে আরও এক কাপ দুধ দিয়ে দিলাম, একটুখানি রেখে দিলাম। এই দুধটার মধ্যে আমি ওয়ান টিস্পুন কর্নফ্লাওয়ার এটাকে ভালো করে গুলে নিচ্ছি। ওয়ান টিস্পুনই লাগবে বন্ধুরা, এর বেশি কিন্তু দেবেন না। ভালো করে গুলে নিয়ে যে দুধটা ফুটছে তার মধ্যে এটা মিশিয়ে দেব। লো ফ্লেমে একটুখানি জাল করে নেব। এক থেকে দেড় মিনিটের মধ্যে এটা কিন্তু ঘন হয়ে যাবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মোটামুটি দেড় মিনিট পরে এই মিশ্রণটা একটু ঘন হয়ে গেছে, সুতরাং এটা একদম রেডি। আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে আমি দুটো আম নিয়ে নিয়েছি, এগুলো হিমসাগর আম। আমগুলো যথেষ্ট মিষ্টি, আর এই ক্ষেত্রে কিন্তু মিষ্টি আমই ব্যবহার করতে হবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। দরকার হলে একটুখানি টেস্ট করে দেখবেন, যদি মিষ্টি না হয় তাহলে কিন্তু ব্যবহার করবেন না। আর মিষ্টত্বটাও যদি একটু কম হয় তাহলে কিন্তু প্রথমে যে আমরা চিনি ব্যবহার করেছিলাম থ্রি টেবিল স্পুন, সেখানে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তবে আমটা কিন্তু মিষ্টি হতেই হবে, টক আম কিন্তু এই রেসিপির জন্য একেবারেই ব্যবহার করবেন না। এখন এই আমগুলো থেকে আমি পাল্পটা বের করে নিচ্ছি। আমি যেভাবে দেখালাম এভাবে করলে খুব সহজেই পাল্পটা বের করতে পারবেন। আর তা না হলে আপনারা যেভাবে আমরা খোসা ছাড়িয়ে আম কাটি সেভাবেও আপনারা পাল্প বের করতে পারবেন। আচ্ছা, একটুখানি টুকরো আম আমি সরিয়ে রাখলাম, বাকি পুরোটাই মিক্সিতে জল ছাড়া ব্লেন্ড করে নেব। খেয়াল রাখবেন বন্ধুরা, এক ফোঁটাও জল কিন্তু ব্যবহার করতে পারবেন না, না হলে আইসক্রিমে আইস ক্রিস্টালস ফর্ম হবে। এখন এর মধ্যে ঠান্ডা করে রাখা যে কনডেন্স মিল্কটা যেটা বলছিলাম, মানে একটু ঘন করে রাখা যে দুধটা সেটা, আর কর্নফ্লাওয়ার মিশিয়ে যে দুধটা ঘন করে রেখেছিলাম সেটা, দুটোই মিশিয়ে দিলাম। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আর দুধটা যেন একদম ঠান্ডা থাকে এটা একটুখানি লক্ষ্য রাখবেন বন্ধুরা।
এটা হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি ফ্রেশ ক্রিম। আমুলের ফ্রেশ ক্রিমের যে প্যাকেটটা থাকে সেটার অর্ধেক প্যাকেট আমি এখানে ব্যবহার করছি। তবে এটা আপনাদের বলে দিই, যতটা ক্রিম ব্যবহার করবেন আইসক্রিমটা ততটাই ক্রিমি হবে। আপনারা চাইলে আরও একটু বেশিও এখানে ব্যবহার করতে পারেন। সফট পিক আসা পর্যন্ত এটাকে বিট করে নিচ্ছি। ইলেকট্রিক বিটারের সাহায্যে কাজটা করছি। দেখুন এরকম হলেই হয়ে যাবে, এর থেকে বেশি দরকার নেই, মানে স্টিফ পিক করার প্রয়োজন নেই। বাড়িতে ইলেকট্রিক বিটার না থাকলে হ্যান্ড উইস্কের সাহায্যেও এই কাজটা খুব সহজেই করতে পারবেন, কোনো অসুবিধাই হবে না। একটু বেশি সময় ধরে ফেটাতে হবে। এখন এর মধ্যে আম আর দুধের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা মিশিয়ে দিচ্ছি। খুব হালকা হাতে মেশাতে হবে। আর দেখুন বেশ ক্রিমি একটা টেক্সচার কিন্তু আমরা পেয়ে গেছি। সাথে আপনাদের এটাও জানিয়ে দিই বন্ধুরা, আমের রসের মধ্যে যেহেতু একটু জলীয় ভাব থাকে, তাই খুব হালকা একটু আইস ক্রিস্টাল এর মধ্যে ফর্ম করার সম্ভাবনা থাকতে পারে। সেটা সম্পূর্ণ অ্যাভয়েড করার জন্য আমের পাল্পটাকে আপনাদের একটুখানি কড়াইতে নেড়ে নিতে হবে। যদি সেটা করেন তাহলে একদম পারফেক্ট হবে। এটাও যথেষ্টই ভালো হয়, তবে আইস ক্রিস্টাল ফর্ম হওয়ার একটা টেন্ডেন্সি কিন্তু দেখা যায়। যাই হোক, খুব সুন্দর করে এটা মিশিয়ে নেওয়ার পর আমি একটা প্লাস্টিকের কন্টেনারে এটাকে ঢেলে নিলাম। মানে এটা একটা টিফিন বক্স। একটা ছোট পলিথিনের শিট দিয়ে এটাকে ভালো করে কাভার করে দিচ্ছি, যাতে আইস ক্রিস্টাল ফরমেশন হওয়ার চান্সেস খুবই কমে যায়। আপনাদের কাছে এটা না থাকলে ক্লিং র্যাপ থাকলে সেটা দিয়েও কাজটা করতে পারেন, কিছু না থাকলে দুধের প্যাকেট কেটে নিয়ে সেটা দিয়েও এভাবে ঢেকে দিতে পারবেন। তারপর এটা কাভার করে মোটামুটি ঘন্টা দুয়েকের জন্য ডিপ ফ্রিজে আমি রেখে দিচ্ছি। দু ঘন্টা পরে এটাকে ডিপ ফ্রিজ থেকে আমি বের করে নিয়ে এসেছি। দেখুন এটা কিন্তু এখন হালকা একদম জমতে শুরু করেছে, একটু ফার্ম হয়েছে, বাট একেবারেই যে জমে গেছে সেটা নয়। এখন আমি যে আমের ছোট ছোট টুকরোগুলো রেখেছিলাম একদম প্রথমে, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমের টুকরোগুলো কিন্তু ফ্রিজেই রাখতে হবে, মানে এগুলো একদম ঠান্ডা ব্যবহার করতে হবে, সুতরাং কাটার পরে ফ্রিজে রেখে দেবেন। ওপর থেকে এগুলো খুব ভালো করে ছড়িয়ে দিলাম। এটা আসলে কিছুই না, এরকমভাবে দিলে দেখতে ভালো লাগে, মানে যখন এটা আপনি সার্ভ করবেন তখন এটা দেখতে খুব ভালো লাগে। আবার ওই প্লাস্টিকের শিটটা দিয়ে ঢেকে দিলাম, আর তারপর এটাকে ডিপ ফ্রিজে এবার রেখে দিচ্ছি আট থেকে দশ ঘন্টার জন্য, যাতে সম্পূর্ণভাবে এটা জমে যায়। এখন আমি পরদিন সকালে আপনাদের দেখাচ্ছি। মোটামুটি বারো ঘন্টার মতো এটা ফ্রিজের মধ্যে ছিল। দেখুন এটা কিন্তু একদম সুন্দরভাবে জমে গেছে। এটাকে বাইরে মোটামুটি পাঁচ ছ মিনিট রাখার পর আমি এবার এটাকে স্কুপ আউট করছি। দেখুন একদম পারফেক্ট, খুব সুন্দরভাবেই এটা স্কুপ করা যাচ্ছে। আর টেক্সচারটা আমি আপনাদের দেখিয়ে দেব কতটা ক্রিমি হয়। দেখুন কতটা সুন্দর হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন। আর এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম হলে সত্যিই আর কিছু কিন্তু লাগে না।
দেখুন, না বলে দিলে কেউ কিন্তু দেখে বুঝতেও পারবে না যে এই আইসক্রিমটা আপনারা বাড়িতে তৈরি করেছেন, তাও এতটাই কম খরচে। বাজার থেকে কেনা আইসক্রিমগুলোর দাম অনেকটাই বেশি হয়, আর্টিফিশিয়াল কালার, ফ্লেভার এগুলো অ্যাড করা হয়, এছাড়াও প্রিজারভেটিভ অ্যাড করা থাকে। সুতরাং কম খরচে বাড়িতে এত সুন্দর আইসক্রিম যদি কেউ তৈরি করতে পারে, তাহলে বাজার থেকে আর কেনার প্রয়োজনটাই বা কী। দেখুন বন্ধুরা, আইসক্রিমটা কতটা ক্রিমি হয়েছে, একদম পারফেক্ট, তাই না? কেমন লাগলো আজকের আইসক্রিমটা বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি বাড়িতে তৈরি করেন তাহলে আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না আপনাদের কেমন লাগলো। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আপনারা দেখছেন অ্যাসর্টেড রেসিপিজ আর আপনাদের সাথে আমি আছি সুচিস্মিতা। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। Till then take care, bye bye.